স্বাধীনতা দিবসে বিধাননগরের ট্রাফিক ব্যবস্থার উন্নতিতে নতুন পুলিশের কিয়স্কের উদ্বোধন, সেফ ড্রাইভ সেভ লাইফ বার্তা ছড়ালো পুলিশ কমিশনার। স্বাধীনতা দিবসের বিশেষ দিনে বিধাননগর ট্রাফিক ব্যবস্থাকে আরও আধুনিক ও কার্যকরার উপলক্ষে নবদিগন্ত ট্রাফিক এলাকার একাধিক স্থানে নতুন পুলিশ কিয়স্কের উদ্বোধন করলেন বিধাননগর পুলিশ কমিশনার মুকেশ কুমার। এই উদ্যোগের অংশ হিসেবে ডেলিভারি বয় থেকে সাধারণ মানুষ সকলের মধ্যে হেলমেট বিতরণ করা হয়। পাশাপাশি ট্রাফিক পুলিশদের হাতে তুলে দেওয়া হয় নেক ফ্যান, যাতে রোদ ঘাম উপেক্ষা করে তারা আরও স্বাচ্ছন্দ্য দায়িত্বে পালন করতে পারে এবং সেফ ড্রাইভ সেভ লাইফ এই মূল বার্তাকে সামনে রেখে আয়োজিত হয় এই কর্মসূচি।
আজকে অ্যাকচুয়ালি আমাদের নতুন করে একটা কয়েকটা জায়গাতে কিওস্ক করা হয়েছে। আপনার নিকো পার্কে দেখলেন, তারপর কলেজ মোড় অ্যান্ড নেভিবাটে, এই তিনটা জায়গাতে নতুন ধরনের আপনার একটা কিওস্ক করা হয়েছে, তার উদ্বোধন ছিল। তার সঙ্গে সঙ্গে আজকে এটা safe drive save life promote করার জন্য আজকে আপনার হেলমেট ডিস্ট্রিবিউশন প্লাস আপনার যে ফ্যান আছে আপনার একটা আপনার লাগানো, সেটা দেওয়া হয়েছে, প্লাস ছাতাও দেওয়া হয়েছে যারা আমাদের ফোর্স, তারপর যারা পাবলিক আছে, যারা ব্লিঙ্কিট রাইডার্স আছে সবাইকে। Yes yes to promote road safety, এটা হচ্ছে এটাই মেন উদ্দেশ্য।
বিধাননগর থেকে ক্যামেরায় বিপ্লব প্রামাণিকের সঙ্গে আমি রিঙ্কি, নিউজ কলকাতা টোয়েন্টি ফোর।